على هذه <applause> <وعشان تصفيق> ومن تبعهم ودعا الى يوم الدين اعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولا تركنوا الى الذين ظلموا فتمسكم النار وما لكم من دون الله من اولياء ثم لا تنصرون. صدق الله العظيم. বাংলাদেশ খেলাপথ মজলিস গাজীপুর জেলা শাখার উদ্যোগে আয়োজিত আজকের এই জনসমাবেশে উপস্থিত সম্মানিত সভাপতি উপস্থিত বাংলাদেশ খেলাফত মজলিস যুব মন্ত্রী ছাত্রমন্ত্রী সহ সহযোগী সংগঠনগুলোর কেন্দ্রীয় জেলা মহানগরী নেতৃবৃন্দ বিভিন্ন উপজেলা থানা ওয়ার্ড পর্যায়ে থেকে সমাবেত

আমি সর্বপ্রথম মহানব্বর আলমিনের সক্রিয়া আদায় করি আলমিন বাংলাদেশের মানুষের পুকুর উপর থেকে জগদ্দল পাথরের মতো চেপে বসা ইতিহাসের জঘন্যতম স্বৈরাচারী শাসক শেখ হাসিনাকে উৎখাত করে দিয়ে এদেশের মানুষকে মুক্ত বাতাসে মুক্ত আকাশে নিঃশ্বাস গ্রহণ করার সুযোগ করে দিয়েছেন আল্লাহ আকার সুগত এরপর আজকের এই সুবর্ণ সময়ে বিজয়ের এই মুহূর্তে স্মরণ করছি আমি ওই সকল বীর সহিতদেরকে যাদের রক্তের বিনিময়ে নতুন ভাবে স্বাধীনতা অর্জন করেছে দুই হাজার নয় সালের কিলা ট্রাজেডির সাতান্ন জন দেশপ্রেমিক সেনা কর্মকর্তা

প্রতিবাদে ফেটে পড়ার পর পাখির মতো গুলি করে হত্যাকাণ্ডের শিকার শতাধিক কোরআন প্রেমিক জনতাকে স্মরণ করছি দীর্ঘ প্রতিবাদের আমলে বিভিন্ন পথ ভিন্ন মতকে দমন করতে গিয়ে খুন গুণ হত্যাকাণ্ডের শিকার হাজারো বিরোধী দলীয় কর্মীদেরকে স্মরণ করছি দুই হাজার একুশ সালে বাংলাদেশের স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী অনুষ্ঠানে মুসলমানদের রক্তে যারা হাত রঞ্জিত সেই গুজরাটের কষাই স্বাধীনতার সুবর্ণ জয়ন্তীকে বিতর্কিত করার প্রয়াসের বিরোধিতা করে প্রতিবাদ জানিয়ে শান্তিপূর্ণ বিক্ষোভ প্রদর্শনকালে হেফাজতে ইসলামের প্রায় পঁচিশ তিরিশ জন যাদেরকে পাখির মতো গুলি করে হত্যা করা হয়েছিল তাদেরকে সর্বশেষ দুই হাজার চব্বিশ সালে ফ্যাসিবাদের বিরুদ্ধে সংগ্রাম করতে গিয়ে বৈষম্যহীন বাংলাদেশ ধরতে গিয়ে খুনি হাসিনার লেলিয়ে দেওয়া সন্ত্রাসী যুবলীগ ছাত্রলীগ হাতুরি লীগ হেলমেট লীগ এবং প্রশাসনের মধ্যে শেখ হাসিনার দলীয় সাংবাদিকদের হেলিকপ্টার সহ স্নাইপার সহ নানা মরণ ঘাতি মরণাস্ত্রের সাহায্যে বিভিন্ন অস্ত্রের সাহায্যে গুলি করে ঠান্ডা মাথায় খুনের শিকার দেড় সহস্র দেড় সহস্র বাংলার জামাল কামাল ছাত্র জনতা সহ সকল বীর শহীদানদেরকে সংগ্রামী সাথী ও বন্ধুগণ যারা রক্ত দিয়েছিল একটি ফেসিবাদ মুক্ত বাংলাদেশ দেখার জন্য যারা জীবন দিয়েছে দিয়েছেন পতনের জন্য যারা জীবন দিয়েছেন বৈষম্যহীন করবার জন্য যারা জীবন দিয়েছে অনেকেই যারা জীবন দিয়েছে আল্লাহর জমিনে আল্লাহর নবীর ইসলামের হেফাজতের জন্য আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের কথাকে বাধা বাধা মুক্তভাবে বলার পরিবেশ তৈরি করবার জন্য কাজেই সেই সকল বীর শহীদানদের শাহাদাতের প্রতি যদি আমরা শ্রদ্ধা প্রদর্শন করতে ব্যর্থ হই তাদের শাহাদাত বরণ করার কথা যদি আমরা দেবাব ভুলে যাই দেশ যদি ভুলে যায় প্রশাসন যদি ভুলে যায় সরকার বা রাষ্ট্র যদি ভুলে যায় এটা হবে জাতীয় গাদ্দারি শহীদদের সাথে গাদ্দারি মূল্যে সেই সকল বীর শহীদানদেরকে আমাদের স্মরণ রাখতে হবে তাদের যে আত্মত্যাগের যে উদ্দেশ্য ছিল বৈষম্যহীন জুলুম মুক্ত একটি সমাজ আমাদেরকে করতেই হবে সংগ্রামী সাথী ও বন্ধুগণ আমি মঞ্চে দাঁড়িয়ে স্মরণ করিয়া দিতে চাই এবং সতর্ক করতে চাই একটি বিষয়ে বিশেষ করে আগস্ট বিপ্লবের সেই সম্মুখ সমরের সংগ্রামী ছাত্র জনতাকে এবং এদেশের আলম সমাজ দায়িত্বশীল সমাজকে একটি কথা আমি স্মরণ করিয়ে দিচ্ছি বারবার স্বাধীনতা অর্জন করা যতটা কঠিন স্বাধীনতা রক্ষা করা যাচ্ছেও বেশি কঠিন আর বিশেষভাবে এই দেশের মানুষের একটি তিক্ত অভিজ্ঞতা রয়েছে সে কারণে আমাদেরকে স্বাধীনতা অর্জন করার পর বিজয় অর্জন করার পর এই কেন্দ্র হাত থেকে রক্ষা করবার জন্য আমাদের কি অনেক বেশি মনোযোগ দিতে হবে আমরা দেখেছি 1971 সালে যখন স্বাধীন বাংলাদেশের অভ্যুদয় ঘটে স্বাধীন বাংলার এই মানচিত্র খুব অঙ্ক সংগ্রামের মধ্য দিয়ে আমরা অর্জন করি এই মাননা মানচিত্র আমাদেরকে পেতে গিয়ে তিন দিনের dictatorship বিরুদ্ধে লড়াই করতে হয়েছিল আমাদেরকে লিখতে হয়েছিল 200 ফের ব্রিটিশ বניה সামন্তবাদী শক্তির বিরুদ্ধে আমাদেরকে লড়তে হয়েছিল সেই 1905 সাল থেকে 1947 সাল পর্যন্ত পশ্চিমবঙ্গের দাদা বাবুদের বিরুদ্ধে যারা পূর্ববঙ্গের মুসলিম সত্তা এবং ইসলামী জাতিসত্তার বিরুদ্ধে কঠোর বিরোধী ছিল সাম্প্রদায়িক गोविंदnabla ঠাকুরদের নেতৃত্বে জারাই পূর্ব

বন্ধু পারে কোন প্রভু থাকতে পারে না আমাদের উপর যদি কেউ প্রভুত্ব ফলাতে আসে সে যখন শক্তি হোক না কেন সেই প্রভুত্ব ফলাবার যে হাত আমাদের দিকে এগিয়ে আসে সে হাত আমরা ভেঙে দিতে চাই সংগ্রামী সাথীয় বন্ধুবান এইভাবে তিন তিনটি আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করে দুই শত বছরের সংগ্রামের মধ্য দিয়ে এই স্বাধীন বাংলাদেশের অভ্যুদান হয়েছিল যে সংগ্রাম সূচনা হয়েছিল হিংসা আল্লাহ বলে অর্থাৎ আল্লাহের উপর অবিচল আস্থা এবং বিশ্বাসের মধ্যে দিয়ে স্বাধীনতা ডাক এসেছিল আর এই স্বাধীনতার কমিটমেন্ট ছিল জাতির সঙ্গে অঙ্গীকার ছিল কোরআন সুন্না বিরোধী আইন এদেশে তৈরি করা হবে না আমি ইতিহাসের রেফারেন্স বলছি উনিশশো সত্তর সালের জাতীয় নির্বাচনের আমি সেই ইশতেহারের কথা বলছি

গপ্তারি ইতিহাস আমরা দেখলাম উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর বিজয় অর্জন করবার অল্প কিছুদিনের মধ্যেই এই সকল শহীদদের সঙ্গে আত্মার সঙ্গে গপ্তারি করা হলো বাংলা হাজার বছরের ইতিহাস এবং ঐতিহ্যকে দুপায়ে পৃষ্ঠ বিশ্লিষ্ট করা হলো আর বাংলাদেশের মানুষের অভিপ্রায়কে তুলি মেরে উড়িয়ে দিয়ে বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করে ভিন্ন আরেকটি রাষ্ট্রের সংবিধানের মূলনীতিগুলোকে একটি প্রত্যেক জনের মাধ্যমে এই সাত কোটি বাংলাদেশের মুসলিম জাতি সত্তার নবগঠিত রাষ্ট্রের সংবিধানের মূলনীতি হিসেবে আখ্যায়িত করে একটি নতুন সংবিধান এবং বাহাত্তরের চেতনার মাধ্যমে একাত্তরের চেতনাকে হাইজ্যাক করা হলো সংগ্রামী সাতীয় বন্ধুগণ

রাষ্ট্রপতিগণকে উচ্চ মন্ত্র হতে হবে যে কোন মুহূর্তে শতন্ত প্রকৃতির চক্রন্ত নিতে হবে ঠিক সরকার এবং তার দশরতা কিন্তু বসে নাই বিরোটা বংশের মত হারিয়ে যাওয়া বিরু কাপুরুষের মত হারিয়ে গিয়ে বাংলাদেশের প্রাণ সম্মানকে বিশ্ব দরবারে ধুলো মিশিয়ে দেওয়া শেখ হাসিনা এবং তার দলটা কিন্তু বসে নাই প্রশাসনের বিভিন্ন জায়গায় বিভিন্ন গুরুত্বপূর্ণ চেয়ারে এখনো খাপড়ি মেরে বসে আছে তাদের কথিত শহীদ অনেক দোষ তাদের তাদের অনেক দলাল গোষ্ঠী এখনো বসে আছে আর বাংলাদেশকে আগস্ট বিপ্লবের বিরুদ্ধে নতুন এক ধারায় পরিচালিত করবার ষড়যন্ত্র চক্রান্ত করছে

ছিল বাংলাদেশের মানুষ তার জ্বলন্ত সাক্ষী কি বলবো আমি আমার কথাই শুধু যদি বলি বাংলাদেশের কোথাও আমাকে তোমাদের কথা বলতে দেওয়া হবে না সেখানে আমার কোন মাহফিলের ঘোষণা দেওয়া হয়েছে হান্ড্রেড ফোর্টি ফোর জারি করে আমাদের মাহফিল গুলোকে করে দেওয়া হয়েছে